আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি। এই ছবিটা 26 নম্বর দিনে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কালেকশন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা এখনও পর্যন্ত টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং কোন জায়গায় কটা শো হাউসফুল এবং অলমোস্ট ফুল শো দিয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে এবার যদি মাল্টিপ্লেক্স চেনের কালেকশন নিয়ে আমি যদি কথা বলি, তো দেখুন মাল্টিপ্লেক্স চেনের কালেকশন কিন্তু বেশ ভালো একটা কালেকশন হয়েছে। শুক্রবার আমি জানতাম শুক্রবারের দিন বাংলাদেশের কালেকশন একটু জাম্প নেবে এবং কালেকশন অবশ্যই জাম্প নিয়েছে। আগের দিন যে 26-24 কোটি কালেকশন হতো সেখান থেকে অনেকটা জাম্প নিয়ে কালেকশন কিন্তু বেশ ভালো একটা কালেকশন কিন্তু করেছে। এবং অবশ্যই 26 নম্বর দিনে সে ছবিটা মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করেছে 44,62,000 টাকা। 44,62,000 টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে। ফলে ছবিটার টোটাল যে কালেকশন হয়েছে সেটা হচ্ছে 26 দিনের শেষে সেটা হচ্ছে 13 কোটি 6 লক্ষ টাকা। 13 কোটি 6 লক্ষ টাকা ছবিটা কোনো মাল্টিপ্লেক্স চেনতে টোটাল কালেকশন করতে পেরেছে। এবার যদি আমি কোন জায়গা থেকে কতটা কি শো হাউসফুল এবং অলমোস্ট ফুল শো দিয়েছে সেই বিষয়ে কথা বলি, তো দেখুন স্টার সিনেপ্লেক্সের যে 7টা ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে প্রায় 45টা মতো শো চলছিল, সেখানে 26টা মতো শো অলরেডি হাউসফুল দিয়েছে এবং দুটো মতো শো ছিল অলমোস্ট হাউসফুল। এবার যদি আমরা সিনে লায়ন্সের কথা বলি, স্টার সিনে লায়ন্সের কথা বলি, তো সেখানে 9টা মতো শো চলছিল, তার মধ্যে 6টা মতো শো ছিল অলমোস্ট হাউসফুল। এবার যদি আমি চট্টগ্রামের কথা বলি, চট্টগ্রামে কিন্তু 3খানা শো চলছিল, তার মধ্যে দুটো শো ছিল অলরেডি হাউসফুল এবং বাকি যে জায়গাগুলো চলছিল, যে সমস্ত জায়গায় 3টে 4টে করে, সেই সমস্ত জায়গায় কিন্তু খুব একটা শো হাউসফুল দেখা যায়নি। তো ওভারঅল যদি আমি দেখি সেখানে কিন্তু 30 প্লাস শো, কিন্তু 30 থেকে 35টার মতো শো কিন্তু অলরেডি হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের জায়গায় ছিল। তো সুতরাং বোঝা যাচ্ছে ছবিটার এখন পর্যন্ত 26টা দিন কেটে গেছে, তারপরেও কিন্তু মানুষজন এই ছবিটা দেখতে মানে একবারও পিছু পা হচ্ছে না। সুতরাং বোঝা যাচ্ছে ছবিটা নিয়ে মানুষের মধ্যে কী পরিমাণ উন্মাদনা বা হাইপ কিন্তু রয়েছে। তো আশা করব ছবিটা যেভাবে কালেকশন এগোচ্ছে ডেফিনেটলি মাল্টিপ্লেক্স থেকে 15-20 কোটি টাকার একটা ডেফিনেটলি কালেকশন করতে চলেছে। এবং ওভারঅল কালেকশন যদি বলি সেটা কিন্তু একটা ভালো কালেকশন, প্রায় 50 কোটি প্লাস কিন্তু কালেকশন হতে চলেছে, এটা আশা করা যায়। তো ডেফিনেটলি তুফান ছবি কিন্তু যথেষ্ট ভালো একটা কালেকশন করছে, যেটা থেকে বোঝা যায় যে বাংলাদেশের মার্কেট কিন্তু এখন এই মুহূর্তে শেষ হয়ে যায়নি এবং শাকিব খান কেন এত বড় একজন স্টার সেটা কিন্তু এই ছবির বক্স অফিস কালেকশন সেটা তার বারবার করে প্রমাণ দিচ্ছে। তো সেটা নিয়ে যারা এরপরেও সন্দেহ করছে তাদের পরে আমার কিছু আর বলার নেই। তো তোমাদের কি মতামত কালেকশনটা নিয়ে অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।